বা একটা বাজে গেছে। এখন মালিকে যদি বলে, আচ্ছা ঠিক আছে, এইটা যখন তুমি খনন করে মাটিগুলো উঠাইছো, এখন এইটা আবার ভরো, এইটা আবার ওই জায়গায় ফেলাও। এখন আপনি যদি ঘাড় তারা হন, ঘাড় তারা, তাহলে বলবেন, বেটা এত কষ্ট করে মাটি খুঁড়ে উপরে উঠাইলাম, আবার এখন বলতেছেন এইগুলান মাটি এখানে রাখতে, আপনার চাকরি করবো না, আমি চলে যাব। এখান থেকে যদি কর্মচারী চলে যায়, ক্ষতি কার? কর্মচারী, কারণ ও একটা দিন ওইখানে মিশাই গেল। আর যদি ও চিন্তা করে না, মালিক অর্ডার করছে মাটি খনন করতে, মাটি খনন করেছি, এখন মালিক আবার অর্ডার করছে এইখানে পূর্ণ করতে হবে, এইটা আমার দায়িত্ব, অর্থাৎ আমি এইটা পূর্ণ করি, মালিক কি ওর উপর সন্তুষ্ট হবে না? হবে না, হবে না? আল্লাহ তাআলা বলছে এইরকমের বান্দা, আমি তোমাকে যেটা করতে বলেছি সেটা তুমি করো, আর যদি না করো ওই ঘাটতারার মতন তোমাকে ধাক্কা দিয়ে জাহান্নাম ছাড়া তোমার কোনো স্থান থাকবে না, ঠিক না? যদি আল্লাহ তাআলা যদি হুকুম মানে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে আমাদেরকে কি দেবেন? আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাকে জাহান্নাম দিবে। তাইলে আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোমাদেরকে অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, দান করো, দান করো, দান করো। এবং কি বেশি টাকা থাকলে, জাকাতের পরিমাণ থাকলে জাকাত দিতে হবে, গরিব অসহায় এদের পাশে দাঁড়াতে হবে, এটা আমাদের দায়িত্ব, ঠিক না ভাই? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই হুকুম